হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। দেখুন বন্ধুরা, এখানে আমি হাফ কেজি মূলা নিয়েছি। আজকে আমি এই মূলা দিয়ে অথেন্টিক স্টাইলে লাড়ু রান্নার রেসিপি করব। আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। এখন আমি মূলাগুলো ছিলে নেব। দেখুন বন্ধুরা, মূলাগুলো কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ধুয়ে ভালো করে গেট মেশিন দিয়ে গ্রেটার করে নিব। এই যে দেখুন বন্ধুরা, আমি গ্রেটারের সাহায্যে মূলাটা আমি ঘেট করে নিচ্ছি। আপনারা চাইলে মোটাও করতে পারেন। আমি চিকন ডাটা ঘেট করে নিচ্ছি। চিকন ডাটা দিলে একটু ভালো হয় লাড়ু বানাতে, এজন্য আমি চিকন ডাটা দিয়ে ঘেট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মূলাটা কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এই যে দেখুন, মূলা থেকে প্রচুর পরিমাণ পানি উঠেছে। এখন এটা আমি দুই মিনিট ভাপিয়ে নিব। সাথে একটা কড়াই বসে দিয়েছি, মূলাগুলো ঢেলে দিচ্ছি। এখন বন্ধুরা, এখানে আমি কোনো পানি দিইনি। মূলা গ্রেট করার সময় যে পানিটা উঠেছে সেই পানি দিয়ে আমি একটু ভাপিয়ে নিব। আর দিয়ে দেবো সামান্য একটু স্বাদ মতন লবণ। ঢাকনা দিয়ে ডেকে দেবো, দুই মিনিটের জন্য ভাপিয়ে নিব। এখন বন্ধুরা, আমার মূলাটা কিন্তু ভাপানো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। মূলাটা নামানো হয়ে গেছে। দেখুন, এখন ঠান্ডা হলে এটা চিবিয়ে পানি বের করব। দেখেন বন্ধুরা, এখানে আমি চারটা ছোট ছোট সাইজের এলাচ নিয়েছি। এটাকে এখন আমি ফাঁকি করে নিব। এখন আমি মূলাটা ভালো করে চিপে চিপে পানি বের করে নিব। সাথে একটা কড়াই বসে দিয়েছি, আর এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। আমি ক্যারামেল তৈরি করে নিব। আর এখানে তিনটা দারচিনি টুকরো নিয়েছি। অনেকে তো নারকেলের নাড়ু খেয়েছেন, পেঁপের নাড়ু খেয়েছেন, কখনো তো মূলার নাড়ু খাননি। ঠিক এভাবে মূলা বাসায় ট্রাই করবেন, খেয়ে দেখেন অসম্ভব মজা হয়। আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এখন বন্ধুরা, আমি কিন্তু ক্যারামেল তৈরি করে নিচ্ছি। চিনিগুলা সব গলে যাচ্ছে। আমি বেশি কালার করব না, কারণ বেশি কালার করলে ক্যারামেলটা তিতা হয়ে যাবে। এখন আমি মূলাগুলো দিয়ে দিব। মূলাগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু ঘি। ভালো করে মূলার সাথে মিশিয়ে নিব ঘিটা। আর দিয়ে দিব এলাচের ফাঁকি। এখন আমি উপরে থেকে দারচিনিটা ফেলে দিব।
ভালো করে গায়ের পানিটা শুকিয়ে নিতে হবে, না হলে নাড়ু হবে না। নাড়ু তৈরির জন্য এই ব্যাটারটা ঠিক হয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি, প্লেটে নামিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঠান্ডা করে নিব। বেশি ঠান্ডা করব না, হালকা একটু গরম থাকতে নাড়ুটা তৈরি করে নিব, নাহলে শক্ত হয়ে যাবে। আমি হাতে সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি নাড়ুটা বানিয়ে নিব। দেখুন কত সুন্দর নাড়ুটা হয়ে গেছে। এই কাজটা কিন্তু হালকা একটু গরম থাকতে করতে হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, করা যাবে না। নাড়ু তৈরি করতে গেলে ফেটে যাবে। এখন আমার আর একটা নাড়ু কিন্তু তৈরি হয়ে গেছে। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। দেখুন কত সুন্দর নাড়ু হয়েছে। বন্ধুরা, আমার সবগুলো নাড়ু কিন্তু হয়ে গেছে। হয়ে গেছে মূলা দিয়ে ইউনিক স্টাইলের নাড়ু। এটা কিন্তু অসম্ভব মজা। আপনারা চাইলে এটা পূজার মধ্যেও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।